সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি আমার কোয়েল পাখির খামারে, যেটা আমি এবং মেহেদি এই পাখির এই খামারটা পরিচালনা করে থাকি। এটা পরিচালনার দায়িত্বে এই মেহেদি আছে, এই যে মেহেদি হাসান, ঠিক আছে। এলো আমার বড় ভাই ছেলে, বড় ছেলে বড় ভাই, ঠিক আছে। ওই এটা দেখাশোনা করে মূলত, ওই যে ও খাবার দিচ্ছে, পানি দিচ্ছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছুদিন পূর্বে আমি বলছিলাম যে আমার কোয়েল পাখি বিক্রি করে দেবো, চারশো প্লাস কোয়েল পাখি আছে। তারই ধারাবাহিকতায় আমি গত দুই তিন দিন আগে একশো পিস কোয়েল পাখি বিক্রি করে দিচ্ছি, একশো পিস বিক্রি করে দিচ্ছি, এখন তিনশো প্লাস আছে। এই যে আমার এই যে লিটারের সিস্টেম, এই যে খাবার দাবারের ব্যবস্থা, এটা মেহেদি পরিচালনা করে। আর আমি কি আমার কিছু ফার্মে কবুতর আছে, এগুলো দেশি কবুতর এবং খুব উন্নত মানের, খুব সুস্বাস্থ্যের অধিকারী। এই যে দেখতে পাচ্ছেন, কবুতরের জন্য উপরে ব্যবস্থা করে দিছে মেহেদি। ওই যে তাওয়া টাওয়া সেট করে দিছে, ওরা ওই তাওয়ার মধ্যেই ডিম পারে, বাচ্চা তোলে। এই যে দেখতে পাচ্ছেন, খুব দেশি কবুতর কিন্তু খুব ভালো মানের।
এই সবচেয়ে এই পাশেরটা সবচেয়ে বড় হয়ে গেছে বাচ্চা।
কোনটা? এই এই পাশে বাচ্চাটা, ওই বাচ্চাটা একটু পারা যায় মেহেদি,
প্রথমটা, হ্যাঁ, ওর ভিতর পাড়া যায়, ওটার উঠা লাগবে ওই জায়গাটা,
ওটা লাগবে না এখন, ওটা সম্ভব না, তাই না?
লেয়ার নিয়ে আসা লাগবে।
ও ওই যে লেটার লাগবে, ওই লাইনটা একটু দেখা যাচ্ছে।
এক মিনিট সব দাঁড়ান, আমি খালি দূরে আমি তিনটে আছে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওই দেখছেন উপরে ওই যে ওটা কবুতরের বাচ্চাটা বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
তো আমার কিছু এই যে এগুলো ডিম দেয় নিয়মিত, এগুলো
এগুলো সব ডিম বাড়বে, ওই বক্স বা এইগুলো বাড়ির মধ্যে আছে সব সবগুলো।
কিছু খাঁচায় আছে, এই খাঁচাগুলো দেখাইছিলাম যে এগুলো নিয়মিত ডিম দিচ্ছে, এইটটি পার্সেন্ট ডিম দিচ্ছে এগুলো। আর যেগুলো এই যে ছোট পাখি আমি আনছিলাম ওগুলো হচ্ছে এখনো ডিম দেওয়া শুরু করেনি, তবে অল্প দিনের মধ্যেই ডিম দেওয়া শুরু করবে। এর বয়স হয়ে গেছে, ম্যাচুর হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছেন। তবে এখানে মেল বেশি আছে। আমি এই যে মেল পাখিগুলো এখন মূলত বিক্রি করব। যারা খাওয়ার জন্য নিতে চান, যারা পাবনায় পার্শ্ববর্তী অঞ্চলে আছেন তারা আমার কাছ থেকে এই মেলগুলো নিতে পারেন। এই মেল পাখিগুলো আমি আশি টাকা পিস বিক্রি করি খুচরা। যারা খাওয়ার জন্য দুই চার পাঁচ পিস দশ পিস দরকার এখান থেকে নিয়ে যাবেন। এই যে আমার ডিম, ঠিক আছে, এই যে কোয়েল পাখি ডিম পারছে, অনেক বড় বড় ডিম পারে, ঠিক আছে।
যা,
আর এগুলো আমার বাচ্চাগুলো এখন ম্যাচিউর হয়ে গেছে, বড় হয়ে গেছে, এগুলো খাওয়ার উপযোগী হয়ে গেছে বা এগুলো ব্রিডিং করার উপযোগী হয়ে গেছে। এর মধ্যে আমি ছোট বাচ্চা আনছিলাম, মেল ফিমেল সমানই আছে, তো আমি ফিমেলগুলো বিক্রি করবো। ফিমেলগুলো একশো টাকা পিস আর মেলগুলো আশি টাকা পিস, ঠিক আছে। অনেকে মেল ফিমেল যেগুলো ডিমে আছে সেগুলো একশো টাকা পিসই বিক্রি করে মেল ফিমেল সহ। তবে কেউ মেল আর ফিমেল মিলে নিলে আমি মেলের দাম মেলেরও ধরবো আর ফিমেলের দাম ফিমেল হিসেবে ধরবো। একশো টাকা পিস ফিমেল আর মেলগুলো নিলে আশি টাকা পিস।
একটাও মরে নেই স্যার, একটাও মরে নেই, কোনো পাখি একটাও মরে
হ্যাঁ হ্যাঁ, এখন মরবে না, এখন এগুলো খুব ভালো কন্ডিশন আছে।
মরে না, মানে দেখেন না।
হ্যাঁ মেহেদি, কেউ যদি মেল নিতে আসে তুমি তো মেলগুলো সেল করে দিবে খাওয়ার জন্য, কত করে পিস বেচবে?
হ্যাঁ, আশি টাকা করে হলেই হবে, পঁচাত্তর টাকা আশি টাকা করে।
হ্যাঁ, এই খুচরাগুলো আশি টাকায় রাখি, একশো টাকা দরকার নাই।
হ্যাঁ
যারা মনে করো খাওয়ার জন্য নিবে। আর যদি কেউ পাইকারি দামে নেয়, পুরাটা নিয়ে নেয়, তিনশো প্লাস আছে, মেল ফিমেল যা আছে, ঠিক আছে।
হ্যাঁ, একবারে।
ওই ফিমেলগুলি হচ্ছে একশো টাকা আর মেলগুলি আশি টাকা হিসেবে আশি টাকা। তবে এই যে যারা পাইকারি নেবে, একবারে ফুল নেবে, তাদের মেলগুলো সত্তর টাকা করে ধরবা, ঠিক আছে।
হ্যাঁ,
যদি কেউ পুরাটা নিয়ে নিতে চায় মেলগুলো সত্তর টাকা ধরা যাবে আর ফিমেলগুলো একশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তো এই ভিডিও দেখে যদি কেউ আসে, কেউ যোগাযোগ করে, একবারে পুরাটা নিয়ে নিতে চায় তাহলে দিবে।
তাহলে ঠিক আছে।
আর যদি যারা পাবনা ও এর পার্শ্ববর্তী অঞ্চল দিয়ে আসে, বুঝলে, তারা যদি এখানে আসে, তোমার ইনকর জায়গার নাম কি, ঠিকানা কি, আসবে কিভাবে?
হ্যাঁ, অনন্ত নিমতলা বাদ,
অনন্ত নিমতলা, অনন্ত বাদ, অনন্ত বাদ, এরা অনন্ত সিনেমা হলের দেন দ্বীপচর রোডে যে রাস্তাটা চলে গেছে একটু আগে আসলেই পাওয়া যাবে, তাই না?
অনন্ত বাদ। হ্যাঁ,
এখান থেকে অনন্ত বাদের পর এই
এই যে এতগুলি ডিম আছে এই জায়গায়।
হ্যাঁ অনন্ত বাদে আইসে,
এই ডিমটা কত বড় হয় স্যার দেখেন, সবচেয়ে বড় ডিম এই ডিম, লম্বা কত।
হ্যাঁ এটা আইসে অনেক বড় ডিম। এই দেন তোকা এই কোয়েল পাখিগুলো কত বড় বড় ডিম পাচ্ছে দেখছেন, অনেক অনেক বড় বড় ডিম।
হ্যাঁ, এই যে বড় বড় ডিম, কি সব ডিম, গোল গোল।
আর এই দেখেন, এই ডিম লম্বা।
দেশি মুরগির মতো প্রায় কাছাকাছি, বড় অনেক বড় বড় ডিম পারে।
হ্যাঁ, অনেক বড় বড়, মেলা বড় বড় ডিম পাড়ে স্যার।
এই ডিমগুলো আমি খুচরা বেশি চার টাকা পিস, আর কেউ পাইকারি নিলে সাড়ে তিন টাকা পিস।
এই দেখেন, এই ডিমটা লম্বা কত বড়ই আছে।
হ্যাঁ, কেউ মানে বেশি করে নিলে সাড়ে তিন টাকা পিস ধরা যাবে, চোদ্দ টাকা হালি হলে চোদ্দ টাকা হালি ধরা যাবে।
ওই তো কি বড় বড় ডিম,
যদি কেউ বেশি করে নেয়, এই যে এক ট্রে ধরে নিলে চোদ্দ টাকা পিস ধরা যাবে, বুঝলে?
কত বড় ডিম স্যার এই দুটি।
তোমার হচ্ছে কেউ যদি ট্রে ধরে নেয় কয় টাকা পিস ধরবা? সাড়ে তিন টাকা, হ্যাঁ পাইকারি রেটে দিয়ে দিবা।
সাড়ে তিন টাকা করে।
আর খুচরা যদি নেয় এক এক হালি দুই হালি তাহলে করবা ষোলো টাকা বা পনেরো টাকা হালি, দুই হালি তিরিশ টাকা রাখবা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কত বড় বড় ডিম স্যার।
আচ্ছা, এখন কোয়েল পাখি তো কিছু খাওয়ার জন্য খালি বেচলি তো হবে না মেহেদি, তাহলে তুমি হলো পাঁচ সাত পিস বড় বড় কোয়েল পাখি ওই মেলগুলি ধরো, ধরে ওটা আজ জবাই দেবো।
হ্যাঁ নিয়ে নেন, বড় বড় দেখে। হ্যাঁ
কালকে শুক্রবার আছে, কালকে ওটা রান্না হবে।
ঠিক আছে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন। আর এই যে এই পাশে, এখানে পাশাপাশি আমার দুটা ঘর, এই যে এই পাশের ঘরে দেখেন আমি সিস্টেম করে রাখছি, এখানে হচ্ছে নেট, নেট দিয়ে রাখছি। এইটা দিনের বেলায় খুলে রাখি যাতে হাওয়া বাতাস ঢোকে, এতে করে গ্যাস ট্যাস ঘরের মধ্যে যা আছে তা যেন বের হয়ে যায়, ঠিক আছে। এটা এই সিস্টেমে রাখা হয়। তো মেহেদি, এনতে বড় বড়গুলা দেখে ওই যে ঘরের মধ্যে আছে, ওই পাশে আরো বড়টা আছে, বুঝলে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার,
সাত আটটা ধরে ফেলা দাও, ধরে একটা খাঁচা খাঁচাই বড়, হ্যাঁ ওই তো ওই বড় বড়টা মেল কনফার্ম হয়ে ধরো, ঠিক আছে?
এই কত বড় বড় তা স্যার। মেল কনফার্ম
হ্যাঁ, ফিমেল আবার ধরে দিও না, ঠিক আছে?
না, এবার আছে দুই একটা স্যার, সবসময় সব ধরে খাতার মধ্যে।
হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আমার কোয়েল পাখির খামার। যারা আমার এখনও তিনশো প্লাস কোয়েল পাখি আছে, যারা দুই চার পিস খাওয়ার জন্য নিতে চান তারাও আসতে পারেন, আশি টাকা পিস মেল ধরা হবে। আর যারা পুরাটা নিতে চান বা দুই একশো নিতে চান তারা যোগাযোগ করে এখানে চলে আসবেন। তাদের জন্য মেল ধরা হবে সত্তর টাকা, ফিমেল ধরা হবে একশো টাকা পিস। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তারা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।